আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে নয় দশমিক একের অর্থাৎ ত্রিকোণমিতিক এর নয় দশমিক একের কীভাবে অনুপাতগুলা আমরা শিখে নেব। কি শিখে নেব? অনুপাতগুলো আমরা কীভাবে শিখে নেব। দেখো আমরা লিখে ফেলি ত্রিকোণমিতিক অনুপাত। আমরা ত্রিকোণমিতিক অনুপাত শিখব সমকোণী ত্রিভুজের সাহায্যে। কার সাহায্যে? সমকোণী ত্রিভুজের সাহায্যে। প্রথমে আমরা একটি সমকোণী ত্রিভুজ এঁকে নেই। কি এঁকে নেই? একটি সমকোণী ত্রিভুজ এঁকে নেই। আমরা একটি ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে যে এটা কি সমকোণী ত্রিভুজের সমকোণ, কি একটি সমকোণী ত্রিভুজের সমকোণ। বাকি দুটো কোণের নাম কি? সূক্ষ্মকোণ। বাকি দুটো কোণের নাম কি? সূক্ষ্মকোণ। যদি আমরা এই কোণটি সূক্ষ্মকোণ হিসাবে ধরে নেই, অর্থাৎ আমরা কি ধরে নেব? এটাকে থিটা কোণ হিসাবে ধরে নিব। আপনাদের প্রথম বলে দেই ত্রিকোণমিতিক অনুপাত কতটি? ছয়টি। কতটি? ছয়টি। আমরা প্রথমে ছয়টি ত্রিকোণমিতিক অনুপাত লিখে নেই। কি হবে? যেহেতু আমরা থিটা বিবেচনায় নিয়েছি, তাই আমরা কি করতে হবে এখানে থিটা আমরা কি লিখব বলুন তো বন্ধুরা? ত্রিকোণমিতিক অনুপাত কতটি? ছয়টি। কতটি? ছয়টি। প্রথমত সাইন থিটা কী হবে? Sine theta. Sign এর বিপরীত অনুপাত কোনটি? কোসেক থিটা। কী হবে? কোসেক থিটা ইকুয়াল টু, এবং আমরা কি করব? প্রথমত আমরা অনুপাতগুলো লিখে ফেলি, তারপর কস থিটা কী হবে? Cos theta. কস এর বিপরীত অনুপাত কি? সেক থিটা। কী হবে? Sec theta. তারপর tan theta equal to tan এর বিপরীত অনুপাতের নাম কি? কট থিটা। বুঝলে বন্ধুরা, সমকোণী ত্রিভুজের যেহেতু আমরা এই কোণটি সূক্ষ্মকোণ, অর্থাৎ এই কোণটি কি বিবেচনায় নিয়েছি, এই কোণ অনুযায়ী কী করতে হবে আমাদের? Sine, cos, tan, cosec, sec এবং কট এর অনুপাত লিখতে হবে, আমাদের শিখে নিতে হবে। প্রথমত আমরা দেখে নেই সাইন থিটা, অর্থাৎ সাইন এর অনুপাত কি? সাইন এর অনুপাত হলো বিপরীত বাহু বাই অতিভুজ। আমি আপনাদের আবারও বলে দিই, গত একটি ভিডিওতে দেখিয়েছিলাম এটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের বিপরীত দিকে যে বাহু তার নাম কি ছিল? অতিভুজ। এরপর যে কোণ আমরা বিবেচনা নিয়েছি তার কি বিপরীত দিকে যে বাহু তার নাম কি হবে? বিপরীত বাহু। কি হবে? বিপরীত বাহু। ক্লিয়ার বন্ধুরা? এটা কি হবে? সন্নিহিত বাহু। কি হবে? সন্নিহিত বাহু।
সাইনের অনুপাত কি? সাইনের অনুপাত হবে বিপরীত বাই অতিভুজ। কি হবে? বিপরীত বাহু বাই অতিভুজ, বিপরীত বাহু বাই অতিভুজ। যদি সাইন থিটা এর অনুপাত বিপরীত বাহু বাই অতিভুজ হয় তাহলে সাইন এর বিপরীত অনুপাত কি? কসেক। কসেক কি হবে? কসেকের অতিভুজ উপরে চলে যাবে আর বিপরীত নিচে চলে আসবে, অর্থাৎ লব এবং কি হরের বদল ঘটবে। তাহলে কি হবে? অতিভুজ, অতিভুজ বাই কি হবে? বিপরীত বাহু, বিপরীত বাহু। তারপর কি লিখব? কস থিটা। কস এর অনুপাত কি? কস এর অনুপাত হবে সন্নিহিত, সন্নিহিত বাহু বাই অতিভুজ। কি হবে? সন্নিহিত বাহু বাই অতিভুজ। কস এর বিপরীত অনুপাত কি? সেক। কি হবে তাহলে? সেক থিটার অনুপাত কি? অতিভুজ উপরে চলে যাবে, অতিভুজ বাই অতিভুজ বাই সন্নিহিত, সন্নিহিত বাহু। এখন আমরা কি লিখব? টেন। টেন এর অনুপাত কি? টেন এর অনুপাত হবে বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। কি হবে? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে বলুন তো টেন এর বিপরীত অনুপাত কি? কট। কটের কি হবে? কটের সন্নিহিত বাহু উপরে চলে যাবে এবং কি বিপরীত বাহু নিচে চলে আসবে। তাহলে কি হবে? সন্নিহিত, সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। ক্লিয়ার বন্ধুরা? এগুলো কি ছিল? এগুলো ছিল ত্রিকোণমিতিক ছয়টি অনুপাত, অর্থাৎ সাইনের অনুপাত কি আবার বলে দিই, সাইনের অনুপাত কি হবে? বিপরীত বাহু বাই অতিভুজ। কসেকের কি হবে? অতিভুজ বাই বিপরীত বাহু। কসেক কি হবে? সন্নিহিত বাহু বাই অতিভুজ। কসেকের বিপরীত অনুপাত সেক, তার অনুপাত হবে অতিভুজ বাই সন্নিহিত বাহু। এবং টেন এর অনুপাত কি? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। টেন এর বিপরীত অনুপাতের নাম কট, কট হবে সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। যদি আমরা আরও আরও অতি সহজে আমরা বুঝে নিতে পারবো যদি একটি মান শিখে নেই। সাইন, সাইনের বিপরীত কি? কসেক, আমাদের মনে রাখতে হবে কসের বিপরীত কি? সেক, কসের বিপরীত কী হবে? সেক, এবং টেনের বিপরীত কী হবে? কট হবে। কী হবে? কট হবে।
তাহলে যদি আমরা সাইনকে এভাবে মনে রাখতে পারি বিপরীত বাহু বাই অতিভুজ, তার কোসেক হবে অতিভুজ বাই বিপরীত বাহু। ক্লিয়ার বন্ধুরা? কোসেক এবং কস কী হবে? কসটা ইকুয়াল টু সন্নিহিত বাহু বাই অতিভুজ, এবং সেক কী হবে? অতিভুজ বাই সন্নিহিত বাহু। টেন, টেনটা আমরা এভাবে মনে রাখতে পারি, সাইনের বিপরীত এবং সন্নিহিতের বিপরীত এদিকে বসবে এবং তার কট টেন হবে, টেন থেকে কট কী হবে? টেনের এটি উল্টে যাবে। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা এটি অন্যভাবেও শিখতে পারি। ধরুন আমরা এখন কি লিখব? এ বি সি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে আমরা সাইন, কসেক, কস এবং সেক, টেন এবং কটের অনুপাত লিখব। এখন আমরা বাহুর অতিভুজ, সন্নিহিত বাহু আর কি বিপরীত বাহু লিখব না, আমরা কি লিখব? এসি বাহু, এবি বাহু এবং বিসি বাহু লিখব। সাইনের অনুপাত কি ছিল? সাইনের অনুপাত ছিল বিপরীত বাহু বাই অতিভুজ। এটা কি বিপরীত বাহু, এটা হলো কি অতিভুজ। তাহলে কি হবে? এ বাই এসি। সাইনের বিপরীত অনুপাতের নাম কি ছিল? কসেক। কসেকের অনুপাত কি হবে? অতিভুজ বাই বিপরীত বাহু, অর্থাৎ A C by A B. Clear? কসের কি হবে? কসের হবে সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু বাই অতিভুজ, সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু কি আছে? বিসি। অতিভুজ কি? এসি। কসের বিপরীত অনুপাত কি? সেক। সেক কি হবে? অতিভুজ। কি হবে? অতিভুজ বাই সন্নিহিত বাহু, অতিভুজ বাই সন্নিহিত বাহু, এটা উল্টে যাবে বিসি। টেনের কি হবে? টেন অনুপাত বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। এটা কি বিপরীত বাহু? এটা হলো সন্নিহিত বাহু, তাহলে এ বি বাই বিসি। কটের কি হবে? কটের টেন এর বিপরীতটা হবে। কি হবে? বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু নাকি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু? অবশ্যই সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, এ বি। ক্লিয়ার বন্ধুরা? এটা কি ছিল? এটা ছিল ত্রিকোণমিতিক সরল অনুপাত লেখার নিয়ম। এখন আমরা আমাদের অঙ্কের সমাধান সলভ করতে হলে আমাদের অনেক কিছু শিখে নিতেই হবে। আমরা অনুপাত শিখে নিলাম, এখন আমরা শিখে নেব sine, cos, tan, cosec, sec এবং টেনের কিছু সূত্র শিখে নেব। আমরা জানি সাইন ইকুয়াল টু কী হবে? One by cosec. Cosec কেন হবে? কেননা সাইন এর বিপরীত অনুপাত কোসেক। আমরা লিখতে পারবো sine theta equal to one by cosec theta, cosec theta equal to কী হবে? One by sine theta. আপনাদের আমি আরেকটি কথা বলে দেই, এখানে যে থিটা হবে এমন কোনো কথা নেই, এখানে থিটা হতে পারে, পাই হতে পারে, বিটা হতে পারে, এমনকি এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে। যদি আমরা এখানে এক্স ধরে নেই, কি ধরে নেই, থিটার বদলা এক্স ধরে নেই, এক্স হতে পারে। যদি আমরা এখানে কি করি ওয়াই ধরে নেই, ওয়াই হতে পারে। ক্লিয়ার বন্ধুরা? প্রশ্নতে যেটি থাকবে আমরা সেটি ধরে নিতে হবে, যেহেতু আমরা এখন কি ধরছি, থিটা ধরেছি। ক্লিয়ার বন্ধুরা? কস থিটা কী হবে, কসের বিপরীত কি সেক, তাহলে আমরা কি লিখবো cos equal to one by sec, কী হবে one by sec theta. Clear বন্ধুরা? তাহলে সেক কী হবে ওয়ান বাই কস থিটা। এটা আমাদের শিখে নিতে হবে, তবে এভাবে কি দেখলে আমরা একটু সহজভাবে শিখে নিতে পারবো। টেন কী হবে, টেন হবে সাইন, সরি টেন কী হবে ওয়ান বাই কট থিটা, যেহেতু কি টেন থিটা এর বিপরীত অনুপাত কি cot theta, one by cot theta. Cot theta কী হবে one by tan theta. Clear বন্ধুরা? তবে আমরা যখন সমাধান করব তখন আমাদের এই tan theta equal to one by cot theta এবং cot equal to one by tan theta, এটা নিয়ে একটু ঝামেলা সৃষ্টি হয়ে যায়, কেননা নয় দশমিক একের বইতে আপনাদের বইতে কি আরও দুটি সূত্র দেওয়া আছে, টেন এর এবং কটের, যেটাকে আমি বলে থাকি এটা বক্সে দেওয়া আছে, কিসে দেওয়া আছে, এরকম বক্সে দেওয়া আছে, যেটাকে আমি বলে থাকি বক্সের সূত্র। অর্থাৎ আমি বলে থাকি যে বক্সে যখন তা হবে টেনের সূত্র তখন এটা ইউজ করতে হবে, অর্থাৎ এটা খুব বেশি কাজে আসে। তাহলে আমরা এই দুটো শিখে নেই। আপনাদের কিন্তু সূত্রগুলো শিখে নিতে হবে, সূত্রগুলো যদি শিখে না নাও তাহলে কি অঙ্কের সমাধান করতে পারবে না। টেন কী হবে, tan theta equal to sine theta by cos theta, এটি কি বক্সের সূত্র, এবং cot theta equal to cos theta by sine theta. Clear বন্ধুরা? কী হবে cot theta by sine theta, tan theta equal to sine theta by cos theta এবং cot theta equal to cos theta by sine theta. এটাও আমাদের শিখে নিতে হবে। আমরা অঙ্ক সলভ করার সময় প্রায় সময় কী করব, ভেজালে পড়ে যাব। ক্লিয়ার বন্ধুরা? Tan equal to sine theta by cos theta, cot equal to cos theta by sine theta. আমরা এটিকে এভাবে সহজে মনে রাখতে পারবো। কটের সাথে কি আছে, সি আছে, এবং কসের সাথে সি আছে, এই দুটি ক্ষেত্রে সি সি একটি মিলবদ্ধ আছে। ক্লিয়ার আছে বন্ধুরা? তাহলে কী হবে, টেন হবে sine theta by cos theta এবং কট হবে cos theta by sine theta. Clear বন্ধুরা? এখন আমরা আরও কিছু সূত্র শিখে নেব।
Sine square theta plus cos square theta equal to one. এই সূত্রগুলো খুবই প্রয়োজন। যদি তুমি সূত্রগুলো ভালো করে শিখে না নাও তাহলে কি অঙ্কের সমাধান করতে পারবে না। আমাদের এটা মনে রাখতে হবে sine square theta plus cos square theta equal to one. আমরা এখান থেকে কী করতে পারবো, আরও দুটি সূত্র লিখতে পারবো। যদি আমরা সাইন স্কোয়ার থিটা রেখে দিই তাহলে কী হবে, ওয়ানের সাথে কস কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। কস স্কোয়ার থিটা কী হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? আমরা আরও একটি সূত্র লিখতে পারবো cos square theta equal to one minus sine square theta. এটা কীভাবে হয়েছে, আমরা যখন সাইনটাকে বাম দিকে রেখে দিয়েছি তখন কি প্লাস কস স্কোয়ার ডান দিকে ওয়ানের সাথে মাইনাস হয়ে চলে গেছে। যখন আমরা কস স্কোয়ার থিটা বাম দিকে রেখেছি তখন কি হয়েছে, ওয়ানের সাথে plus sine square plus sine square theta কী হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে। যদি আমরা এগুলা ভালোভাবে শিখতে না পারি তাহলে আমরা কি অঙ্কের সমাধান করতে পারবো না, কোনো মতেই পারবো না। ক্লিয়ার বন্ধুরা? তারপর আরেকটি সূত্র sec square theta minus tan square theta equal to কত হবে, ওয়ান। যদি আমরা এদিকে সেক স্কোয়ার থিটা রেখে দেই ওয়ানের সাথে কি হবে, মাইনাস টেন স্কোয়ার থিটা কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? এখন প্রশ্ন হলো আমরা সেক স্কোয়ার থিটা পেয়েছি one plus tan square theta, তাহলে টেন স্কোয়ার থিটা সমান কী হবে, আমরা কাজটি করব মাইনাস টেন স্কোয়ার থিটা কী হয়ে যাবে, ডান দিকে প্লাস হয়ে যাবে। কী হয়ে যাবে, আমি এখানে একটি ইকুয়াল লিখে নেই, মাইনাস কী হয়ে যাবে, টেন স্কোয়ার থিটা প্লাস হয়ে যাবে এবং ওয়ান সেক স্কোয়ারের সাথে কি হয়ে আসবে, মাইনাস হয়ে আসবে। আমরা এটাকে এভাবে লিখতে পারি, আবার tan square theta equal to কি sec square theta minus one, এভাবেও লিখতে পারবো। ক্লিয়ার বন্ধুরা? এটা কি হয়েছে, বাম দিক বাম দিক সম্পূর্ণ কোথায় গেছে, ডান দিকে, এবং ডান দিক সম্পূর্ণ কোথায় এসেছে, বাম দিকে। এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। সমীকরণের একটি নিয়ম আছে, ডান দিক যদি বাম দিকে যায় কী হবে, বাম দিক যদি ডান দিকে যায় এবং ডান দিক যদি বাম দিকে যায় তাদের চিহ্ন পরিবর্তন হবে না, এটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। ক্লিয়ার বন্ধুরা? তারপর আমাদের আরেকটি সূত্র সূত্র শিখে নিতে হবে, কি হবে? Cosec square theta minus cot square theta equal to one. যদি আমরা cosec square theta বাম দিকে রেখে দেই তাহলে কি হবে? ওয়ানের সাথে মাইনাস কট স্কোয়ার কী হয়ে যাবে? প্লাস কট স্কোয়ার হয়ে যাবে। কি হয়ে যাবে? প্লাস কট স্কোয়ার থিটা হয়ে যাবে। এখন আমরা কি করব? একটা ইকুয়াল টু ঠিক এটির মতন কী করলাম, একটা ইকুয়াল দিলাম, মাইনাস কট স্কোয়ার এটা আমরা কী করব? ডান দিকে প্লাস করে নিব এবং কি করব? ওয়ানটা বাম দিকে কো সেক স্কোয়ার থিটার সাথে কি হয়ে আসবে? মাইনাস হয়ে আসবে। এটাকে আমরা এভাবে লিখতে পারি cot square theta equal to cosec square minus one. Clear বন্ধুরা? এটা কি পরিবর্তন হয়েছে? না, এটা কি হয়েছে? এটা প্রতিসাম্য, প্রতিসাম্য বিধি, আমরা প্রতিসাম্য বিধির সাহায্যে এটা করেছি। ডান কী করেছি? বাম দিক নিয়েছি ডান দিকে এবং ডান দিকে নিয়েছি বাম দিকে। ক্লিয়ার বন্ধুরা? যদি এই যেগুলো আপনাদের দেখালাম, যদি আপনারা এগুলো ভালোভাবে শিখে নিতে না পারেন তাহলে অঙ্কের সমাধান করতে পারবেন না। এটাকে আমার আমাদের শিখেই নিতে হবে। ক্লিয়ার বন্ধুরা? কী হবে? Sine square theta plus cos square theta equal to one. যখন সাইন স্কোয়ার রাখবে ওয়ানের সাথে কস স্কোয়ার থিটা মাইনাস হয়ে যাবে। ক্লিয়ার বন্ধুরা? এভাবে আমাদের শিখে নিতে পারবো। আর একটি বিষয় এখানে আমাদের প্রয়োজন হবে, যখন আমরা অঙ্কের সমাধান করব তখন এই বিষয়গুলো কিন্তু চলে আসে আপনাদের। এখন আমাদের চলে যেতে হচ্ছে মান নির্ণয়ে, অর্থাৎ বীজগণিতীয় রাশিতে। আমরা জানি মান নির্ণয় একটি সূত্র বিদ্যমান, A square minus B square equal to কী হবে বলুন তো বন্ধুরা? A plus B into A minus B. ত্রিকোণমিতিক অনেক অনেক কাজ আছে, অর্থাৎ অনেক অঙ্কের সমাধান আপনাকে করতে হবে এই সূত্র এবং এই সূত্রের সাহায্যে। ক্লিয়ার বন্ধুরা? আমরা কাজটা কি করব, প্লাস ওয়ানটা কেটে নেই এবং এদিকেও কি প্লাস ওয়ানটা কেটে নেই। A square minus B square সূত্র কী হবে? A square minus B square equal to A plus B into A minus B. তাহলে যদি আমরা সেক থিটাকে ওয়ান সরি সেকটাকে এ ধরে নেই এবং টেন থিটাকে বি ধরে নেই, তাহলে কী হবে? A square minus B square কী হবে? A square minus B square. তাহলে বলুন তো বন্ধুরা, এ স্কোয়ার মাইনাস বি সূত্র কি? A plus B into A minus B. তাহলে আমরা কি লিখতে পারবো? Sec theta plus tan theta into sec theta minus tan theta. এটা এ এবং এটাকে বি ধরে পাই। A square minus B square কী হবে? A plus B into A minus B, A plus B into A minus B. ঠিক একইভাবে এটাকে আমরা লিখতে পারবো, যদি আমরা কসেক থিটাকে এ ধরে নেই এবং কট থিটাকে বি ধরে নেই তাহলে কী হবে? A square minus B square. A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে আমরা কি লিখব? Cosec theta plus cot theta into cosec theta minus cot theta. Clear বন্ধুরা? এটা আমাদের শিখে নিতে হবে, কেননা আপনি যখন সমাধানে যাবেন তখন এই কাজগুলো আপনাকে করতে হবে। তাই আগে থেকে শিখে নিলে কী হবে? ভালো হবে। অর্থাৎ আমাদের আগে থেকেই কী করতে হবে? ত্রিকোণমিতিক এর বেসিকগুলো ভালোভাবে আয়ত্ত করে নিতে হবে। যদি আমরা এইগুলা ভালোভাবে আয়ত্ত করে নিতে পারি তাহলে আমরা অঙ্কের সমাধান অতি সহজে এবং সহজভাবে কী করতে পারবো? সমাধান করতে পারবো। ক্লিয়ার বন্ধুরা? এখন আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের দেখাবো, পিথাগোরাস। আমরা সবাই পিথাগোরাসের নাম শুনেছি। ক্লিয়ার বন্ধুরা? আমরা সবাই কি পিথাগোরাসের নাম শুনেছি। ক্লিয়ার? আমরা পিথাগোরাসের নাম শুনেছি এবং তার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূত্র আছে যেটা আমরা সবাই মোটামুটি জানা আছে। ক্লিয়ার বন্ধুরা? তাহলে আমরা আজকে এটা ও শিখে নেব। আমি আবার কি আরেকটি সমকোণী ত্রিভুজ এঁকে নেই। বলুন তো বন্ধুরা, সমকোণী ত্রিভুজের সমকোণ কোনটি? এটি সমকোণী ত্রিভুজের সমকোণ। কত ডিগ্রি সমকোণী ত্রিভুজের মান? সমকোণের মান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। ক্লিয়ার বন্ধুরা? আমরা এটাকে কোন হিসাবে বিবেচনা করব? আমরা পিথাগোরাসের সূত্রটি বলি। পিথাগোরাসের সূত্রটি হলো অতিভুজের বর্গ। কিসের বর্গ? অতিভুজ। এটা কি? অতিভুজ। অতিভুজের বর্গ, অর্থাৎ অতিভুজের বর্গ কি হবে? লম্ব এবং ভূমির বর্গের সমষ্টির সমান। কি হবে? আবার বলে দেই, অতিভুজের অতিভুজের বর্গ কি হবে? লম্ব ও ভূমির বর্গের সমষ্টির সমান। যদি আমি লিখি তাহলে কি পাবো? অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। আমরা কিন্তু লম্বকে কি ধরতে পারি? এটাকে বিপরীত বাহু ধরতে পারি, আবার ভূমিকে কি সন্নিহিত বাহু ধরতে পারি। অতিভুজ স্কোয়ার, অর্থাৎ যদি আমরা একটি মান ধরে নেই, অতিভুজের বর্গ কি হবে? অতিভুজের বর্গ লম্ব ও ভূমির বর্গের সমষ্টির সমান হবে। কি হবে? অতিভুজের বর্গ, অতিভুজের বর্গের যে মানটি হবে তা লম্ব এবং ভূমির বর্গের সমষ্টির সমান হবে। আমরা উদাহরণস্বরূপ একটি মান ধরে নেই। ধরুন এটার মান টেন এবং কী হবে? লম্ব এইট ভূমি সিক্স, জাস্ট আমরা কি ধরে নিয়েছি। অতিভুজ কী হবে? অতিভুজের মান টেন, আমরা এখানে টেন লিখব, তার উপর কি দিব? স্কোয়ার ইকুয়াল টু লম্ব, লম্বে এর মান কত হবে? এইট, এইট স্কোয়ার প্লাস ভূমির মান কত? Six square. যদি আমরা টেনের বর্গ করে তাহলে টেনের বর্গ কত হবে? ওয়ান হান্ড্রেড, কত হবে? ওয়ান হান্ড্রেড। এইটের বর্গ কত? সিক্সটি ফোর প্লাস সিক্সের বর্গ কত হবে? থার্টি সিক্স। ক্লিয়ার বন্ধুরা? One hundred equal to sixty four plus thirty six, তার সমষ্টি কত হবে? One hundred. তাহলে কি হলো? ডান দিকে যত পেয়েছি বাম দিকে তত পেয়েছি, অর্থাৎ এটাই হচ্ছে পিথাগোরাসের সূত্র। অতিভুজের বর্গ কার সমান? অতিভুজের বর্গ লম্ব ও ভূমির বর্গের যোগফলের সমান, সমষ্টির সমান হবে। ক্লিয়ার বন্ধুরা? যদি আমরা এটা শিখে নিই আমাদের অনেক লাভ হবে। আমরা এমসিকিউ পারবো, দুই মার্ক আসে, যেটাকে সংক্ষিপ্ত দুই মার্ক, আপনাদের নতুন নিয়মে কি আছে? সংক্ষিপ্ত আছে দুই মার্কের, এবং প্রতিটা সৃজনশীলে কী হবে? সৃজনশীলের কতে কাজে আসবে এবং আমরা অতি সহজে এমসিকিউ সমাধান করে নিতে পারবো। ক্লিয়ার বন্ধুরা? ক্লিয়ার? তাহলে আমরা এখন কি করব? এখন আমাদের পরীক্ষায় কিভাবে আসবে? পরীক্ষায় আসবে, ধরুন এটা বাহু কয়টি আছে? তিনটি। তিনটি বাহুর মধ্যে একটি বাহুর মান নেই। প্রথমত কি নেই? অতিভুজ নেই। আমি আপনাদের এখানেও তিনটি সূত্র লিখি। অতিভুজ, অতিভুজের মান নেই, তাহলে আমরা অতিভুজ কীভাবে করবো? অতিভুজে স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ছিল না? হ্যাঁ, এটা ছিল। তাহলে আমরা কী করব? সমান লিখে অতিভুজের উপরে যে স্কোয়ার ছিল তা আমরা রুট ওভার করে নিব। তারপর কি লিখব? লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্বের মান কত হবে? এইট হবে। তাহলে আমরা লম্ব লিখে নেই, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে কি হবে? রুট ওভার লম্বের মান কত? এইট। গুড, কত হবে? এইট। এইট স্কোয়ার প্লাস ভূমির মান কত হবে? Six square equal to root over এইটের বর্গ কত? সিক্সটি ফোর প্লাস সিক্সের বর্গ কত হবে? Thirty six equal to sixty ফোরের সাথে থার্টি সিক্স প্লাস করে নিলে কত হবে? ওয়ান হান্ড্রেড। কত হবে? One hundred. তাহলে ওয়ান হান্ড্রেড বর্গ কত হবে? টেন হবে। কত হবে? টেন। তাহলে আমরা কি পেলাম? টেন পেলাম। টেন কিসের মান পেয়েছি? ভূমি নাকি লম্ব নাকি অতিভুজ? অতিভুজের মান। যদি লম্ব এবং ভূমি মান দেওয়া থাকে, যদি বলে অতিভুজের মান বের করো, তাহলে এই সূত্রের সাহায্যে আমাদের কী করতে হবে? অতিভুজ বের করে নিতে হবে। ওকে বন্ধুরা, আমরা সহজভাবে অতিভুজ বের করে নিলাম। ধরুন এখন কি নেই? লম্ব কি ভূমি নেই? লম্ব নেই। তাহলে আমরা কীভাবে বের করব? এটাও বের করার অতি সহজ সূত্র আছে।
দেখুন এখানে আমি কি করলাম, লম্ব স্কোয়ার মুছে ফেললাম এবং অতিভুজ স্কোয়ার মুছে ফেললাম, সবগুলোই মুছে ফেলি। যদি অতিভুজ ব্যতীত লম্ব অথবা ভূমির মান বের করার কথা বলে তাহলে আমরা কি বের করব? লম্ব। আমরা লিখব লম্ব। কি লিখব? লম্ব লেখার পর রুট ওভার দিব, অর্থাৎ লম্বর উপরে একটি বর্গ কি ছিল, একটি স্কোয়ার ছিল, তা কি হয়ে গেছে? রুট ওভার হয়ে গেছে। যদি লম্ব এর মান চায় তাহলে অতিভুজ স্কোয়ার থেকে ভূমি স্কোয়ার বাদ দিতে হবে, অর্থাৎ অতিভুজ স্কোয়ার মাইনাস কি হবে? ভূমি স্কোয়ার। তাহলে কি পাবো? অতিভুজের মান কত আছে? টেন। কত আছে? টেন স্কোয়ার মাইনাস মাইনাস করতে হবে। আপনাদের আবারও বলে যাই, যদি অতিভুজের মান বের করার কথা বলে তাহলে লম্ব এবং ভূমির বর্গের সমষ্টি যোগ করে কি করতে হবে? রুট ওভার করে নিতে হবে। আর যদি লম্ব অথবা ভূমি মান বের করার কথা আপনাদের বলে দেয় তাহলে কি করতে হবে? অতিভুজ স্কোয়ার থেকে লম্ব স্কোয়ার কি করতে হবে? মাইনাস করলে আমরা কি পাবো? ভূমি পাবো। আর যদি অতিভুজ স্কোয়ার থেকে আমরা ভূমি ভূমি স্কোয়ার মাইনাস করে ফেলি তাহলে কি পাবো, এবং তারপর যদি রুট করে ফেলি কী পাবো? লম্ব পাবো। তাহলে আমরা কী লিখবো? Ten square minus six square equal to ten square কত হবে? টেনের বর্গ one hundred equal minus thirty six কত হবে? ওয়ান হান্ড্রেড থেকে থার্টি সিক্স মাইনাস করলে কত হবে? সিক্সটি ফোর। সিক্সটি ফোরের বর্গমূল কত হবে? এইট হবে। কত হবে? এইট হবে। তাহলে আমরা কি বের করে ফেললাম? লম্ব বের করে ফেললাম। ক্লিয়ার বন্ধুরা? এখন আমরা কি বের করব? ভূমি বের করব। কি বের করব? ভূমি বের করব। ভূমি বের করব যে লম্বের মতন। তাহলে কি হবে? ধরুন এখন কি নেই? ভূমি নেই। ভূমি ইকুয়াল টু কী হবে? রুট ওভার ভূমির উপরে কী ছিল? একটি স্কোয়ার ছিল, ওদিকে কি হয়ে গেছে? ডান দিকে রুট ওভার হয়ে গেছে। ক্লিয়ার বন্ধুরা? ভূমি ইকুয়াল টু কী হবে? রুট ওভার অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। তাহলে অতিভুজ কত? টেন স্কোয়ার মাইনাস লম্ব কত হবে? এইট স্কোয়ার ইকুয়াল টু টেনের বর্গমূল বর্গ কত হবে? টেন মাইনাস এইটের বর্গ কত হবে? সিক্সটি ফোর মাইনাস করলে কত হবে? থার্টি সিক্স। থার্টি সিক্সের বর্গমূল কত? সিক্স হবে। কত হবে? সিক্স হবে। ক্লিয়ার বন্ধুরা? যদি আমরা পিথাগোরাসের সূত্রের সাহায্যে অতিভুজ, ভূমি এবং লম্বের মান বের করতে পারি তাহলে আমরা অনেক অঙ্কের সমাধান করে নিতে পারবো। আপনাদের ত্রিকোণমিতিতে কাজে আসবে, এমনকি পরিমিতিতে ষোলো দশমিক এক দুই তিন চারে খুব বেশি কাজে আসবে। ক্লিয়ার বন্ধুরা? আজকে ছিল আপনাদের সাথে আমার কি ছিল ত্রিকোণমিতিক এর অনুপাত এবং কি সূত্রাবলী নিয়ে Basic class. কী ছিল? Basic class. অর্থাৎ আমরা অতি সহজে কীভাবে ক্যাচ করে নিতে পারলাম ত্রিকোণমিতিক অনুপাত এবং পিথাগোরাসের সূত্রের সাহায্যে অতিভুজের মান, ভূমির মান এবং লম্বের মান বের করা। ক্লিয়ার বন্ধুরা? আজকে এতটুকু। আপনাদের পরবর্তী ক্লাসে ত্রিকোণমিতিক এর নয় দশমিক একের সমাধান নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।